বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা হজে নতুন যাবেন, অর্থাৎ এর আগে যারা হজ বা উমরা করেননি, তাদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছি। হজের নিয়ম কানুন, এক নজরে হজ ও উমরা। হজের ফরজ তিনটি। এক হচ্ছে ইহরাম বাঁধা, দুই হচ্ছে উকুফে আরাফ, আরাফের ময়দানে অবস্থান, তিন হচ্ছে তাওয়াফুস জিয়ারত। হজের ওয়াজিব হচ্ছে ছয়টি। সাফা মারওয়া পাহাড় দুইয়ের মাঝে সাতবার সাই করা। উকুফে মুজদালিফা 9 জিলহজ অর্থাৎ সুবে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত এক মুহূর্তের জন্য হলেও অবস্থান করা। 3 মিনায় শয়তান জামারাত সমূহে পাথর নিক্ষেপ করা। 4 হজের তামাত্তু ও কিবরান কারীগণ হজ সমাপনের জন্য দমে শুকর করা। 5 হচ্ছে এহরাম খোলার পূর্বে মাথা চুল মোড়ানো বা ছাঁটা। 6 হচ্ছে মক্কার বাইরে লোকদের জন্য তাওয়াফে বিদা অর্থাৎ মক্কা থেকে বিদায়কালীন তাওয়াফ করা। এছাড়া আর যে সমস্ত আমল রয়েছে সব সুন্নত অথবা মুস্তাহাব। উমরার ফরজ ও ওয়াজিব। ফরজ দুইটি, এক হচ্ছে ইহরাম পরিধান করা, দুই হচ্ছে তাওয়াফ। দুইটি ওয়াজিব, এক হচ্ছে সাফা ও মারওয়া মধ্যবর্তী সবুজ বাতি স্থানে সাতবার সাই করা, দুই হচ্ছে মাথার চুল মোড়ানো বা ছাঁটা। তালবিয়া পড়া। তালবিয়া তো আমরা সবাই জানি, তারপর তালবিয়াটা হচ্ছে এরকম: লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। অর্থাৎ আমি হাজির হে আল্লাহ, আমি উপস্থিত, আপনার ডাকে সাড়া দিতে আমি হাজির, আপনার কোনো অংশীদার নেই, নিঃসন্দেহে সমস্ত প্রশংসা ও সম্পদরাজি আপনার এবং একচ্ছত্র আধিপত্য আপনার, আপনার কোনো অংশীদার নেই। এই তালবিয়া পড়তে হবে। এহরাম অবস্থায় নিষিদ্ধ যে কাজ: এক, শিলাযুক্ত যে কোনো কাপড় বা জুতা ব্যবহার, এক্ষেত্রে স্পঞ্জ স্যান্ডেল ব্যবহার করা যাবে। 2, মস্তক ও মুখমণ্ডল এহরামের কাপড় সহ যে কোনো কাপড় দ্বারা ঢাকা, পায়ের পিঠ ঢেকে যায় এমন জুতা পরা, চুল ছাঁটা বা ছিঁড়ে ফেলা। 5, নখ কাটা। 6, ঘ্রাণযুক্ত তৈল বা আতর লাগানো। 7, স্ত্রীর সঙ্গে সঙ্গম করা। 8, যৌন উত্তেজনামূলক কোনো আচরণ বা কোনো কথা বলা। 9, শিকার করা। 10, ঝগড়া বিবাদ বা যুদ্ধ করা। 11, চুল দাড়িতে চিরুনি বা আঙ্গুলি চালান করা যাতে ছিঁড়ার আশঙ্কা না থাকে। 12, শরীরে সাবান লাগানো। 13, উকুন, সারপোকা, মশা, মাছি সহ কোনো জীবজন্তু হত্যা বা মারা। 14, কোনো গুনাহের কাজ করা ইত্যাদি। হজের প্রকার ও নিয়ত সমূহ। প্রথম প্রকার হজে ইফরাদ। উমরা ব্যতীত শুধু হজের জন্য এহরাম বাঁধা এবং হজের সাথে উমরাকে না মিলানো। বদলি হজের জন্যও এই একই নিয়ম। নিয়ত আপনারা জানেন, এই নিয়তটা আপনারা বাংলায় দেওয়া আছে, আপনারা বাংলায় উচ্চারণ করে নিতে পারবেন। তো তারপরেও যারা সহিভাবে উচ্চারণ করতে পারেন তাদের কাছ থেকে আপনি এই উচ্চারণটা শিখে নেবেন, যেন আপনারা এই নিয়তটা সঠিকভাবে করতে পারেন। দ্বিতীয় প্রকার হজ, হজে কিবরান, একত্রে একই স্থান থেকে হজ ও উমরা নিয়ত করে হজের সাথে উমরাকে মিলানো এবং একই ইহরামে উভয়টি আদায় করা। নিয়তটা এখানে দেওয়া আছে, আমি নিয়তটা এখানে আপনাকে লিখে দেবো। এখানে আপনারা এটা হজে যারা ভালো পড়তে জানেন, এর আগেও বললাম, তাদের কাছ থেকে, বা যারা আরবি ভালো পড়তে পারেন, আরবির সাথে বাংলা উচ্চারণটা অনেক একটু সঠিক হয় না, তো আরবি উচ্চারণটা আপনারা ভালো করে করে নেবেন। তৃতীয় প্রকার হজের তামাত্তু, একই সফরে পৃথক পৃথকভাবে ইহরাম পরিধান করে হজ ও উমরা আদায় করা। প্রথমে ইহরামে উমরার নিয়ত করে তা পালন শেষে চুল কেটে ইহরাম খুলে হালাল হয়ে দ্বিতীয়বার নতুন করে হজের নিয়ত ৮ই জিলহজ মক্কা শরীফ থেকে হজের জন্য ইহরাম বাঁধা। তামাত্তু করার ইচ্ছা থাকলে প্রথমে উমরার নিয়ত করে ইহরাম বাঁধুন। শুধু উমরার নিয়ত, এখানে উমরার নিয়ত দেওয়া আছে। আমি এর আগেও বললাম যে আমি বাংলা উচ্চারণটা করছি না, সহি হবে না। আপনারা চেষ্টা করবেন আরবি থেকে এই উচ্চারণগুলো সহিভাবে উচ্চারণ করার জন্য। তাওয়াফের বিবরণ। হাজীদের সর্বপ্রথম কাজ হলো তামাত্তু ও কেরান কারিগণ যারা, তাদের কথা বলা হচ্ছে, নিজের মাল সামানাগুলি গুছিয়ে রেখে পাক পবিত্র হয়ে মোটেই দেরি না করে হারাম শরীফে হাজির দেওয়া এবং তাওয়াফ করা। উমরা বা হজের তাওয়াফ ব্যতীত নফল তাওয়াফ ও করা যায়, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা, আউলিয়া, আহলে বাইত, বাবা মা, পীর উস্তাদ, অন্যান্য মুরব্বী বা সন্তানদের স্মরণে তাদের নামে তাওয়াফ করা। তাওয়াফে ওয়াজিব সমূহ: শরীর পাক সাফ রাখা, ওযু করা, মহিলাদের হায়েজ নেফাস অবস্থায় তাওয়াফ করা জায়েজ নেই। 2, সতর ঢাকা এবং সতর ঢাকা অর্থাৎ যেটুকু ঢাকা প্রত্যেক পুরুষ নারীর জন্য ফরজ। 3, হাতিমে কাবার বাইরে থেকে তাওয়াফ করা। 4, পায়ে হেঁটে তাওয়াফ করা। আম ব্যক্তি খাটিয়ার মাধ্যমে তাওয়াফ করতে পারবেন। 5 হচ্ছে হজে আসওয়াদ থেকে শুরু করে ডান দিকে তাওয়াফ শুরু করা। 6 হচ্ছে এক নাগারে বিরতিহীনভাবে 7 বার চক্কর দিয়ে তাওয়াফ পূর্ণ করা। 7 হচ্ছে 7 চক্কর এক তাওয়াফ, এটা পূর্ণ হলে তাওয়াফের নামাজ পড়া। তাওয়াফের সুন্নত কার্যাবলী। তাওয়াফের শুরুতে হাজর আসওয়াদ এর দিকে মুখ করা। 2, সম্ভব হলে হাজর আসওয়াদ চুম্বন করা, নতুবা হাত দ্বারা দূর থেকে ইশারা করা এবং মুখে বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলা। 3 হচ্ছে হজে আসওয়াদ বরাবর দাঁড়িয়ে তাকবীরে তাহরিমা ন্যায় উভয় হাত সিনা পর্যন্ত উঠানো। 4, যে তাওয়াফের পর সাই আছে তাতে ইস্তেবা করা, অর্থাৎ ইহরামের চাদরের উপরের অংশ দুই মাথার ডান বগলের নিচ দিয়ে বাম কাঁধের উপরে ফেলে দেওয়া। 5 হচ্ছে সাইযুক্ত তাওয়াফের প্রথম 3 চক্কর রমল করা এবং অর্থাৎ বীরের মতো হেলে দুলে জোর কদমে একের পর এক পা ফেলে চলা। 6 হচ্ছে বাকি 4 চক্কর সাধারণ গতিতে ধীরে ধীরে সম্পন্ন করা। 7 প্রত্যেক চক্কর শেষ করে এবং শেষ চক্করের পরে হাজে আসওয়াদকে চুম্বন করা। সম্ভব না হলে দূর থেকে ইশারা করে বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ দোয়াটি পাঠ করা এবং 3 নং নিয়মের ন্যায় দাঁড়িয়ে ইশারা করে তাওয়াফ শেষ করা। তাওয়াফের নিয়ত, এটা আপনারা আরবিতে ঠিকভাবে উচ্চারণ করে নেবেন। আমি উচ্চারণটা সহিভাবে হয়তো আমার হবে না দেখে আমি এটা করছি না। সাই নিয়ম, হজ ও উমরা ছাড়া নফল তাওয়াফের কোনো সাই নাই, কারণ আমি উমরা করতে হলে সাই করতে হবে। সাই অর্থ দৌড়ানো, এটা সাফা পাহাড় থেকে প্রথমে শুরু করতে হবে, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এভাবে 7বার সাই সময় প্রথম 3 চক্কর সবুজ বাতির মাঝে অংশটুকু দৌড়ে দৌড়ে হেলে দুলে দেওয়া সুন্নত পুরুষদের জন্য। পরে 4 চক্কর সাধারণ গতিতে সম্পন্ন করতে হবে। সাহির যে সহজ দোয়া আছে আমি উল্লেখ করে দিচ্ছি, সেটাও আপনারা পড়বেন। সাই কুরআনে দোয়া, এটাও এখানে দেওয়া আছে, এটাও আপনারা পড়ে নেবেন। হজ উমরার অনেকগুলো বিষয় এখানে করণীয় আছে, এগুলো আমি আপনাদেরকে বলবো যে যারা ভালো জানেন, যারা এই লাইনে উস্তাদ, মানে যারা হজ করে এসছেন বা আলেম মুফতি মুহাদ্দিস যারা, তাদের কাছ থেকে এটা আপনারা ভালো করে এই জিনিসগুলো দেখে নেবেন। এখানে 9 তারিখ থেকে শুরু করে একদম শেষ দিন পর্যন্ত কিভাবে করতে হবে সেই জিনিসটা আছে। প্রথম দিন 8ই জিলহজ লেখা আছে, ইহরাম অবস্থায় ফরজ মক্কা থেকে হজের নিয়তে মিনায় রওনা হওয়া। এই দিনে কাজ দুইটি, ইহরাম ফরজ ও 5 ওয়াক্ত নামাজ মিনায় আদায় করা সুন্নত, জোহর, আসর, মাগরিব, এশা। 9 তারিখে ফজর সর্বমোট 5 ওয়াক্ত। দ্বিতীয় দিন 9 জিলহজ 1 আরাফার অবস্থান ফরজ, 2 উকুফে মুজদালিফা ওয়াজিব। আরাফার অবস্থান কি হবে? ফজর নামাজ মিনায় পরে আরাফার ময়দানের দিকে রওনা হন। আরাফার সূর্য হেলার পর অর্থাৎ 12টার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করা হজের গুরুত্বপূর্ণ ফরজ। ওয়াক্ত মতো তাঁবুতে মসজিদে নামেরায় না গেলে বা আরাফা ময়দানে যে কোনো স্থানে জোহরের সময় জোহর নামাজ আদায় করা, আসরের নামাজ আসরের সময় আদায় করা, নির্দিষ্ট সময় বা পরে আগে পরে পৃথকভাবে পড়া। উল্লেখ্য, মসজিদে নামেরা ও জোহর আসর জামাত এক আজান 2 একামতে একত্রে আদায় করলে একত্রে 2 ওয়াক্ত আদায় করতে হয়, ওটার নাম জমে তাকদিম। কিন্তু তাঁবুতে বা অন্য কোনো স্থানে একত্রে নয়, ভিন্ন সময় ভিন্নভাবে ওয়াক্ত মতো আদায় করতে হবে। উকুফে মুজদালিফা, এটা হচ্ছে ওয়াজিব। সূর্যাস্তের পর সাথে সাথে মাগরিব না পড়ে মুজদালিফা রওনা হন। মুজদালিফা মাগরিবে ও এশার নামাজ এক আজান 2 একামতে একত্রে আদায় করুন, এটা ওয়াজিব। এটার নাম জামে তাখির, জামাতের পর পড়া উত্তম। মুজদালিফা অবস্থান ওয়াজিব। মুজদালিফায় থাকাকালীন পাহাড়ের অথবা তার পাদদেশে যে কোনো ঘাস দুবলা থেকে খুঁজে খুঁজে পাথর মারা। 72টি ছোট ছোট পাথর সংগ্রহ করে ইহরামের কাপড় বেঁধে নিন। 10, 11, 12 এই 3 দিন 39টি পাথর 3 শয়তানকে মারতে হবে। প্রথম দিন 60টি, দ্বিতীয় দিন 21টি, তৃতীয় দিন 60টি। সর্বমোট 3 দিনে 7 + 21 + 21 49টি। তবে মিসিং হতে পারে বলে 72টি নেওয়া সুন্নাত। তৃতীয় দিনে 10ই জিলহজ, এই দিনে মোট 4টি কাজ: বড় শয়তানকে পাথর মারা, কুরবানি করা, মাথা মুন্ডানো, তারপরে জিয়ারত করা। মুজদালিফা ফজর নামাজের পরে সূর্য উদয়ের আগ পর্যন্ত অবস্থান করুন, এটা ওয়াজিব। মিনায় পৌঁছে বড় শয়তানকে 7টি পাথর সূর্য হেলার আগে 12টার পূর্বে মারুন, সুন্নত। তারপর তামাত্তু কিবরান হজকারীগণ কুরবানি করুন, এটা ওয়াজিব। এরপর ইহরাম খুলে হালাল হয়ে স্বাভাবিক পোশাক পরিধান করুন, কিন্তু কুরবানি পূর্বে নয়। তবে ইফরাত হজকারী কুরবানি না করলেও চলবে। চুল ছাড়া বা মুন্ডানোর পর মক্কায় গিয়ে সম্ভব হলে উত্তম। আজই তাওয়াফে জিয়ারত করুন, আজ করা সর্বোত্তম, এটা ফরজ। তাওয়াফ শেষে মিনায় এসে রাত্রি যাপন করুন। চতুর্থ দিন 11 জিলহজ, 10 তারিখে কুরবানি, চুল ছাঁটা ও তাওয়াফে জিয়ারত না করে থাকলে আজ করুন। সূর্য হেলার পর থেকে অর্থাৎ 12টার পর মিনায় 3 শয়তানকে সূর্যাস্তের পূর্বে প্রথম ছোট, তারপর মেজো, তারপর বড়, 7 7 যোগ 7 মোট হলে 21টি পাথর মারুন, এটা ওয়াজিব। মিনায় রাত্রি যাপন করুন, সুন্নাত। পঞ্চম দিন 12 জিলহজ তাওয়াফে জিয়ারতে 10-11 তারিখ না করে থাকলে আজ সূর্যাস্তের পূর্বে অবশ্যই করুন। মিনায় সূর্য হেলার পর সুন্নত সময় হলে সূর্যাস্তের পূর্বে 7 যোগ 7 যোগ 7 21টি পাথর ছোট বড় মেজ বড় শয়তানকে মেরে সূর্যাস্তের পূর্বে মক্কায় রওনা হন। জরুরি কথা এখানে বলা হয়েছে যে তবে 11-12 তারিখ সূর্য হেলার পূর্বে পাথর মারলে আদায় হবে না, পুনরায় মারতে হবে, নতুবা দম দিতে হবে। যদি 12 তারিখ সূর্যাস্তের পূর্বে মিনা ত্যাগ করে মক্কায় রওনা না হন তবে 13 তারিখ পুনরায় 3 শয়তানকে আরো 21টি পাথর ছোট মেজ বড় মেরে পূর্বের নিয়মে তারপর মক্কা আসতে হবে। 3 তাওয়াফের জিয়ারত উত্তম সময় 10 জিলহজ, তবে 3 দিন এর সর্বমোট সময়। শেষ সময় 12 জিলহজ সূর্যাস্তের পর। 4 মক্কা থেকে মিনায় রওনার পূর্বে যদি নফল তাওয়াফ করে হজের নিয়তে সাই না করে থাকেন বা মিনায় আসেন তাহলে হজের পরে তাওয়াফে জিয়ারত পর অবশ্যই হজের সাই করুন, এটা ওয়াজিব। বন্ধুগণ, আমি যে বর্ণনাগুলো দিলাম এটা হচ্ছে হজ ব্যবস্থাপনা পোর্টাল ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে নেওয়া এই নিয়মাবলী। আমার বলার ভিতরে হয়তো কিছুটা উচ্চারণগত ভুল হতে পারে, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করেছি যারা একদম নতুন তারা হজে যাওয়ার আগে যেন এই বিষয়টি একটু স্টাডি করে যান। আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এটা পড়ে ভালো করে স্টাডি করে যাবেন। ভুল ত্রুটি জন্য মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছি, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এবার হজে যেতে পারি আমার সহধর্মিণীকে নিয়ে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. SintudotCom.